চ্যাম্পিয়ন ট্রফিতে লিটন দাসকে নিতে হবে, তা না হলে কাঁদবে বাংলাদেশ। বিপিএল এ ম্যাচ সেরা হলেন লিটন কুমার দাস, সেই সাথে সমালোচনার কড়া জবাব দিলেন। শেষ ওভারে সিলেটের সাথে নাটকীয় জয়। লিটন দাসকে নিয়ে প্রশংসায় ভাসিয়ে একই বললেন থিসারা পেরেরা। সুপ্রিয় দর্শক, চ্যাম্পিয়ন ট্রফি থেকে লিটন বাদ পড়ার পর জবাব দেওয়ার জন্য বেছে নিয়েছেন বিপিএলকে। মুখে না বলে ব্যাট হাতে দেখিয়ে দিলেন সবাইকে। লিটন দাস বুঝিয়ে দিলেন তিনি ফুরিয়ে যাওয়ার পাত্র নয়। সমালোচকদের কড়া জবাব দিলেন, বুঝিয়ে দিলেন তিনি চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য যোগ্য ছিলেন। ঢাকা ক্যাপিটাল বনাম সিলেটের ম্যাচটি ছিল আজকে নিয়ম রক্ষার ম্যাচ। ঢাকার ব্যাটিং বিপর্যয়ের দিনেও ধৈর্য ধরে দাঁত চেপে ব্যাটিং করলেন লিটন কুমার দাস। উনচল্লিশ বলে ফিফটির দেখা পেয়েছিলেন এই ব্যাটসম্যান। ফিফটির পরেও থেমে থাকেননি তিনি, রীতিমতো চালিয়েছেন ব্যাটিং তাণ্ডব। শেষ পর্যন্ত লিটন কুমার দাস ঢাকা ক্যাপিটাল ভক্তদের সবাইকে খুশি করলেন সত্তর রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে। ম্যাচ জয়ের পর থিসারা পেরেরা লিটন দাসকে নিয়ে বলেন, চ্যাম্পিয়ন ট্রফিতে লিটন কুমার দাসকে না নিলে বড় ভুল করবে বাংলাদেশ। কারণ লিটন কুমার দাস প্রমাণ করে দিয়েছেন বিপিএল মঞ্চে তিনি কতটা সেরা ও কতটা দায়িত্ব নিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, লিটন কুমার দাসের এমন ব্যাটিং দেখে আপনিও কি মনে করেন চ্যাম্পিয়ন ট্রফিতে তাকে খেলতে দেওয়া উচিত ছিল? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।